হ্যালো ফ্রেন্ডস, আবারও চলে এসেছি একটি নতুন ভ্লগ ভিডিও নিয়ে। এই ঠান্ডার মধ্যে ভোর চারটের সময় উঠে রেডি হয়ে আমরা হাওড়া স্টেশনের উদ্দেশ্যে বেরিয়ে পড়েছি টোটো ধরে। টোটো আমরা বুক করে নিয়েছিলাম। দেখতেই পাচ্ছ চারিদিক কীরকম অন্ধকার। আমরা চলে এসেছি হাওড়া স্টেশনে। কোথায় যাব দেখতে হলে পুরো ভিডিওটা দেখো, তাহলেই তোমরা জানতে পারবে আমরা কোথায় যাচ্ছি। আমাদের ট্রেনও যথাসময়ে চলে এসেছে। আর এখানে বন্দে ভারত এক্সপ্রেসও তোমরা দেখতে পাচ্ছ। আমরা গিয়েছিলাম গণদেবতা এক্সপ্রেসে করে। আমরা ট্রেনে উঠব। চলো ট্রেনটাও কীরকম ছিল তোমাদেরকে দেখিয়ে দেব। ট্রেনটা ভালোই ছিল, এরকম ফাঁকা ছিল। আমরা যখন হাওড়া স্টেশন থেকে উঠি, মাঝে কিন্তু ট্রেন একটু ফাঁকা ছিল না, ভর্তি হয়ে গিয়েছিল। তো আমরা ট্রেনে উঠে পড়েছি, যে যার সিটে বসেও পড়েছি। হাওড়া স্টেশন থেকে সকাল ছটার সময় ট্রেন রওনা দিল বোলপুরের উদ্দেশ্যে। আমরা চলে এলাম প্রথমেই সৃজনী শিল্পগ্রামে। শান্তিনিকেতনের বীরভূমে অবস্থিত কমপ্লেক্সটি ছাব্বিশ বিঘা জমি জুড়ে বিস্তৃত। ঢুকেই ছিল সামনে টিকিট কাউন্টার। এখানে প্রবেশ মূল্য ছিল মাত্র তিরিশ টাকা, বাচ্চাদের জন্য কুড়ি টাকা। তো আমরা এখানে চলে এলাম। খুবই সুন্দর ছিল এই জায়গাটি। বিভিন্ন শিল্পীদের কারুকার্যে ভরা ছিল এই সৃজনী শিল্পগ্রাম। প্রথমেই আমরা এখানে পুতুল ঘরে দেখে নেব কি কি রয়েছে। এখানে বিভিন্ন দেশের বিভিন্ন পুতুল কারুকার্য রয়েছে, দেখতেই পাচ্ছ তোমরা। ছবির মাধ্যমে কত কি ফুটিয়ে তোলা হয়েছে। কুঁড়ে ঘরে নকশাগুলি দেখে দর্শনার্থীদের মন একেবারে জুড়িয়ে যাবে।
সৃজনী শিল্পগ্রামে ঢুকে তোমাদের মনে হবে যেন এক অন্য জগতে তোমরা প্রবেশ করেছো। আসাম, বিহার, ঝাড়খণ্ড, মণিপুরি, উড়িষ্যা, সিকিম, ত্রিপুরা অঞ্চলগুলির ঐতিহ্যবাহী এই কুঁড়ে ঘরের মধ্যে ফুটিয়ে তোলা হয়েছে। সেখানকার মানুষদের জীবন কাহিনী, পোশাক আশাক সমস্ত কিছুই এই ছোট্ট কুঁড়ে ঘরের মাধ্যমেই দেখানো হয়েছে। গ্রাম বাংলার সেই পালকি করে বউ যাওয়া দৃশ্যটিও এখানে তুলে ধরা হয়েছে, যেটা এখন আর প্রায় দেখাই যায় না। এখানে হাজারটিরও বেশি প্রত্নবস্তু সংগ্রহ করা হয়েছে। বিস্তীর্ণ সবুজ মাঠ, ছোট তাজা পুকুর, বাউলের গান সমস্ত কিছুটাই তোমাদেরকে মুগ্ধ করবে। এখানে বিভিন্ন দেশের সংস্কৃতি ও শিল্পকে তুলে ধরা হয়েছে। শিল্পীদের হাতের কাজ যেমন এখানে অনবদ্য, তেমনই প্রকৃতির সৌন্দর্য তোমাদের মনকে আপ্লুত করবে। এখানে বিস্তৃত বাগানে বিভিন্ন ধরনের সাঁওতালদের কাহিনী তুলে ধরা হয়েছে। মণিপুরের বিভিন্ন ধরনের পোশাক আশাক, তাদের জীবনযাত্রা, গান বাজনা সমস্ত কিছু এখানে তুলে ধরা হয়েছে এই ছোট্ট কুঁড়ে ঘরের মাধ্যমে।
বিস্তীর্ণ বাগানে কোনো আবরণ ছাড়াই ভাস্কর্য প্রদর্শন করা হয়েছে। এটি সৃজনী শিল্পগ্রামে দেখার সবচেয়ে আকর্ষণীয় জিনিসগুলির মধ্যে একটি। প্রাচীন ভারতীয় মন্দিরগুলিতে খোদাই করা অপ্সরাদের নৃত্যশৈলীর অনুকরণ করা ভাস্কর্যগুলি খোলা বাতাসে ছড়িয়ে ছিটিয়ে রয়েছে। বাউলের গান এখানে তোমাদেরকে মুগ্ধ করবেই।
মেরে দিয়েছি, যাও যাও যাও। হুম বলে এটা দেবে না, চ আমরাও যাই।
এছাড়া এখানে সাঁওতাল নর্তক ও সঙ্গীত শিল্পীরা এই শিল্পগ্রামটিকে শিল্প ও সংস্কৃতিতে একদম মাতিয়ে তুলেছে।
একশো টাকা দিয়ে দেবো সবাই মিলে।
তো এখানে একটি নাচের দৃশ্য তোমাদের সাথে তুলে ধরলাম। তো শান্তিনিকেতনের এই সৃজনী শিল্পগ্রাম তোমাদের কীরকম লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও। আর নেক্সট ভিডিওতে আমি শান্তিনিকেতনের বিভিন্ন জায়গা তোমাদেরকে দেখাবো। তো পরের ভিডিওর জন্য তোমরা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো বন্ধুরা। অবশ্যই আমার ভিডিও ভালো লাগলে একটা লাইক কমেন্ট করে আমার পাশে থেকো। Thank you.
হুম জামাই ড্যান্স করছে। হুম।